আল্লাহকে ব্যঙ্গ করে স্টাইল করিয়ে বাবা রে, বাজনা রে, খাজা রে, বাজা রে, হ্যাঁ কতরা জয় বাবা, গুরু শাহ, কীর্তন শাহ, হরি শাহ, লাল শাহ, নীল শাহ, কাটা শাহ, পিল্লা শাহ, ফতুয়া শাহ, কত শাহ, ল্যাংটা পর্যন্ত শাহ হয়ে গেছে। ও ল্যাংটার মধ্যে নাকি মাল আছে, ল্যাংটার মধ্যে মাল আছে, দু আমরা আর একটা লাঠি, তাছাড়া আর কি আছে? একাটি কোষ্টা। ও ছাড়া তো ল্যাংটার আর কিছু দেখি না। কথা ঠিক কিনা? তার পার করে দিয়ে কইতে বাবা বাবা মালেক শাহ, গরমের সিজনে কাপড় পরে না, শীতের সিজনে পরে কেন? বলে এ সময় কি ল্যাংটার বুজুর্গগিরি কমে যায় কোষায়? বলে না, উনি 6 মাস ল্যাংটা, 6 মাস কাপড়। নাকের ভণ্ড বেসরা ফকির, যারা বাপের কাছে চায়, বট গাছে চায়, আম গাছে চায়, তাই না? এই মুরাকাবায় বসে বাবারে দেখে, আল্লাহরে দেখেন, আল্লাহর নূর দর্শন করেন, বাবারই মোরাকাবা করে, বাবারই জিকির করে, এইরকম জিকির করতে থাকবেন। এখন বলে ও কি জিকির? আমি ওর নাম দিলাম, এ ভাই এটা কি উগরানো জিকির না? জিকিরটা কি নাম এটা? এই বাবা কত বড় বিয়াদব, জবান দান করছেন কি? এই জবানের শুকরিয়া আদায় হবে কার? এই জবান কার কাজে ব্যয় করতে হবে? বহুত মানুষ দুনিয়ার ঘরে আছে, কিছুই বলতে পারে না, চোখে সমস্যা নেই, কানে সমস্যা নেই, হাতে সমস্যা নেই, যে কান থাকে এই জায়গায় ওর কানটা উপরে হয়েছে তা না, কিন্তু আসলে জবানটা আল্লাহ দেয়নি, কথা ঠিক কিনা? বহুত মানুষ আছে বডি ফিঙ্গার সব ঠিক আছে, কিন্তু চোখটা আল্লাহ তাকে দেয়নি। এই দুনিয়ার রাজ নিয়ামত সে দেখতে পারে না, কথা ঠিক কিনা? আল্লাহ তো তোমাকে কানও কালা করেনি, এই বোবাও বানায়নি, থোকলাও বানায়নি, তা তুমি কি করতেছো? এইরকম বেদানি দেবে, ওই জিকির আবার ওজন উঠবে, কথা ঠিক কিনা? বদ হজম হবে, কি হজম হবে? বদ হজম হয়ে গেলে ডেট কালার সাথে নাক দিয়ে মুখ দিয়ে চোখ দিয়ে একসাথে ভরে সেই অন্ধকার দেয়, কথা ঠিক না? এই মন জায়গায় অন্ধকার দেখবে, সেখানে এই আমরা কি ইসবি বিরাদার, অবি বিরাদার, রাবি বিরাদার, রসুমান কিছুই পাওয়া যাবে না, কথা ঠিক না বেটি? এইবার কবে আল্লাহ হুকুম হুকুর দিকে উঠতেছে, আল্লাহ করে শয়তানে তো মানব রূপী শয়তানে ফেরেশতারা যা, ইন্না শাজারাতা সাক্কুম তাআমুল আসীম, সাক্কুম পালাইনে খাওয়াই দিয়া হবে। কালমুহলি ইয়াগলি ফিল বুতুন কাগালিল হামিম, প্রকাশ করে গিলে ফেলবে, পেটের মধ্যে যাওয়ার পরে আসমান জমিন ঘুরেই ফেলবে, জব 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 করে বল দরজাতে পল্টে থাকবে আগুনের গোল্লা। আল্লাহর দেয়া নিয়ামত খেয়ে, আল্লাহ জমিনের পরে বসবাস করে, আল্লাহর দেওয়া আসমানের তলে থেকে, আল্লাহর রেজেক খেয়ে, সেই আল্লাহকে ব্যঙ্গ করে স্টাইল করিয়ে বাবা রে, বাজনা রে, খাজা রে, বাজা রে, হ্যাঁ কতরা জয় বাবা, গুরু শাহ, কীর্তন শাহ, হরি শাহ, লাল শাহ, নীল শাহ, কাটা শাহ, পিল্লা শাহ, ফতুয়া শাহ, কত শাহ, ল্যাংটা পর্যন্ত শাহ হয়ে গেছে। ও ল্যাংটার মধ্যে নাকি মাল আছে, ল্যাংটার মধ্যে মাল আছে, দু আমরা আর একটা লাঠি, তাছাড়া আর কি আছে? একাটি কোষ্টা।
ও ছাড়া তো ল্যাংটার আর কিছু দেখি না, কথা ঠিক কিনা? তার পার করে করে কইতে তো কত বাবা মালেক শাহ, গরমের সিজনে কাপড় পরে না, শীতের সিজনে পরে কেন? বলে এই সময় কি ল্যাংটার বুজুর্গগিরি কমে যায় কুয়াশায়? বলে না, উনি 6 মাস ল্যাংটা 6 মাস কাপড় পরে, মানে শীতের 6 মাস কাপড় পরে। কথা বোঝেননি? আল্লাহু আকবার, কত বড় এই মানুষ শ্রেষ্ঠ জাতি, সে কি কাণ্ড আমি নিজেই সখী দেখলাম, তা ভাষায় প্রকাশ করা যায় না। দিল দিল করতেছে, তুলে পড়েছে 4 ইঞ্চি, তারপরে যাই মাথার মধ্যে। আরে খুদা রে, আরে খুদা গো, কিয়ামতের ময়দানে কঠিন বিপদের দিন দেখতে চোখের পরে ওই জিনিস কপালে ভেসে ওঠেছে। একদল ফেরেশতারা বলবে, কি ব্যাপার, এটা তো থাকে নিচের দিকে, তোমাদের কপালের পরে কেন? বলে আমরা দুনিয়ার জমিনে আমার ন্যাংটা বাবাকে সিজদা দিয়েছিলাম, নাইট নিভে দেওয়ার পরে কিডা বোন কিডা খালা কিডা মা কিডা বুড়ি কিডা জোয়ান কিডা কিশোরী কিডা যুবতী আমরা চিনিলাম না, বাজনার তালে তালে কাজ সারিয়ে ফেলিলাম। এই জন্য মাথার ময়দানে কঠিন বিপদের দিন ওই ঠিক চিহ্ন আমাকে কপালে জুটিয়েছে। দুনিয়ার জমিনে মানুষ মনে করতো না বুজুর্গ মানুষ, দুনিয়ার জমিনে মানুষ মনে করতো ওরা মাজারে থাকে আল্লাহ ওয়ালা করে, কিন্তু তলে তলে তো কাজ সারেছে। যেই যা কোন দুনিয়ার মানুষ দেখে না সেটা দেখেন কে? একজন বাদশা ছিলেন, বাদশা বৃদ্ধ হয়ে গেছে, কিন্তু তার সন্তানদের মধ্যে বাদশাহী দায়িত্ব দেবে একটু আনসা আনসা ভাব লাগে যে হয়তো কি না জানি তারা খেয়ানত করে ফেলবে, রাজ্য ভালো চালাতে পারবে না। চিন্তা করে চিন্তা করে ধর্ম বাদশা, ধার্মিক বাদশা চিন্তা করতে করতে আল্লাহু আকবার, তার মাথার মধ্যে একটা বুদ্ধি এসে গেল। মন্ত্রীকে ডেকে বলল, মন্ত্রী সবাইকে কালকে ডাকবে, আশেপাশে যত মন্ত্রী এমপি মিনিস্টার যারা আছে তাদের সাহেব জাদাগণ ডাকবে, আমার সাহেব জাদাগণ থাকবে, যারা যোগ্যতম রাজ্য চালাতে পারে সেরাম লোক কালকে রাজমহলে হাজির হবে, তাদের সাথে আমার আলাপ আছে। উপস্থিত জনগণকে নিয়ে বলতেছেন, জনগণেরা শোনেন, আমার মনে হয় আমি আর বেশি দিন দুনিয়াতে থাকবো না, কিন্তু এই রাজ্য কে চালাবে, কে কি করবে, কাকে দায়িত্ব দেওয়া যায়, আমার একটা চিন্তা। এই চিন্তার জন্য আমি আজকে তোমাদেরকে একত্রিত করলাম। আমি প্রত্যেকের হাতে একটা করে বীজ দিয়ে দেব এবং 6 মাস পরে আমি প্রত্যেককে আবার ডাকবো। যার গাছ যত সুন্দর হবে, ফল ফুল যত সুন্দর হবে, সেই ব্যক্তি এই রাজ্যটা পেয়ে যাবে। হ্যাঁ, যা জানেন না কেউ তা জানেন কি আল্লাহ। সবাই কাছে দিয়ে দিয়েছে, আল্লাহ আকবার, অমুক সাহেবজাদা, তমুক শাহজাদা, তমুক ভাই, তমুক ইত্যাদি, সবাই এক একটা করে বীজ নিয়ে গেল। সবাই যে টবের মধ্যে বীজ লাগাইছে, লাগানোর পরে সবাই কম বেশি গাছ বেড়ে গেছে, কিন্তু এক বেচারার গাছ বড়ই নাই। ওই রাজ্যের এমপি সাবালেন, এখন বলছেন যে রাজাকে কি বলবো আমি, আমার গাছ ভালো না, রাজা দেখবে গাছ টক ডুক যার হবে ভালো, ফল ফুললি ভালো হবে, সেইটি রাজ্য পাবে, বাকি তারে কি পুরস্কৃত করবে এটাও তো পরিষ্কার বলিনি। আমার গাছ ধরে আমি মানুষের সামনে মুখটা দেখাই কি? চুপচাপ বসে আছে। 6 মাস হয়ে গেল, ঢোল পিটিয়ে খবর হলো অমুক দিন এই গাছ নিয়ে টব নিয়ে হাজির হবে। কথা খেয়াল করে শুনতে গভীর মনোযোগ। এখন সব নিয়ে গেছে। ওরে বাবা, কারো টল টল করছে, কারো ঝলঝল করে, কারো ঝিকঝিক করে। তোর মা বলছে বেটা তুমি যাবে না? তো বলছে মা আমি যাবো না দরবার, আমি কি দেখাবো, আমার তো সারাই বেরো, আমার বিষে কি বেরোয় নাই, সারা বেরোয় নাই, আমি কি করবো? বলে বেটা যাও, যেভাবে আছে রাজা হয়তো তোমার নষ্ট বীজ পল্টি পারে, এই জন্য সারা বেরোয়, তুমি যাও। তা মায়ের আদেশ রক্ষার্থে ওই ছেলেটাও গেছে। রাজা মশাই সিংহাসনের পরে বসে আছে, সবাই গাছের বলে মহারাজ এই যে আমার গাছ কিরকম হয়েছে, পিস পিস করে হাসে আর বলে হ্যাঁ খুব সুন্দর ভালো, যা বাবা ওদিকে যা। আর একজন হ্যাঁ হ্যাঁ খুব ভালো, বাবা ওদিকে যা। আসতে দেখে যে নাক শুকনো চুপচাপ করে একটা ছেলে মনটা মরা, মনটা মালিন্য, একটা খালি টব নিয়ে দাঁড়িয়ে আছে। রাজা তালাশ করতেছে খালি টবওয়ালা কোথায় পাওয়া যায়। উনি সিংহাসন থেকে নেমে এসে বারবার বারবার দৃষ্টি করতেছে, দেখে দেখে এটা দেখে ওটা দেখে, দেখতে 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 ওই ছেলেটা রাজাকে দেখে আরো সংকোচ বোধ করতেছে, আমি কি জবাব দেবো? হ্যাঁ, কারোর কাছে 12 পাতা, কারোর কাছে 16 পাতা, কারোর ফল উঠিয়ে পড়েছে, ফুল ফুটেছে, কারোর কড়ি এসেছে, আর আমার তো মাটিতে আর ফলই ভরেনি, তাহলে আমি কি বলবো? এ দুনিয়ার মানুষেরা, আল্লাহর নবীর উম্মতেরা বাবা রেখা করে শুনে দেখো। এইবার যখন ওই টবের সামনে গেছে, বলে বাবা তোমার গাছ কই? বলে মহারাজ আমি যে বীজটা রোপণ করেছিলাম ওই বীজে গাছ জন্মাই নাই, আমার কোনো দোষ নাই, গোস্তাকে ক্ষমা করবে। বলে বাবা তুই আয় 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 আমার সাথে আয়। রাজা মশাই তার সিংহাসনের কাছে নিয়ে গিয়ে বলল, এই বেটা হবে আমার পরবর্তী যুগের রাজা। চিৎকার মারে বলেন সুবহানাল্লাহ। রাজা বলেছিলেন বাবা গো, আমি যত বীজ দিয়েছিলাম তোমাদের হাতে, প্রত্যেকটা বীজ ছিল সিদ্ধ করা বীজ, ওটা কিয়ামত পর্যন্ত কোনো চারা গজাবে না। তারা আমাকে ঢকে ঢকে চারা দেখাইছো, ঢকে ঢকের ফুল দেখাইছো, তাদের শুধু গাছ দেখাইছো, তারা হলো সব দাজ্জালে কাজ্জাব মিথ্যাবাদী। এই রাজ্যের মধ্যে একমাত্র সত্যবাদী হলো এই নবজোয়ান। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে সত্যবাদী চিনতে পারছেন নাই, পারেন নাই, পারছেন নাই, পারেন নাই। এই নাকের শয়তানদের কাছে দেখবেন সিদ্ধে বেশি সারা বাইর করে দেয়, কথা ঠিক না বেঠিক? সিদ্ধা বেশি সারা বাইর করে দেয়। সিদ্ধা বেশি কি বাইর করে? যে সমস্ত পীর সাহেবরা কুফুরি কথা বলে, তাদের কিতাবের মধ্যে কুফুরি কথা লেখা থাকে, তারা কামেল দাবি করে, জামারা জুনায়েদ বাগদাদি দাবি করে, জুতো তো চামড়া জুতো তোমাদের মুখ সোজা হবে না, তোমাদের মুখ সোজা করার জন্য জাহান্নামে জুতো তো এর আছে, কথা ঠিক না বেঠিক? আমি একটা কমেন্ট লিখে দিলাম, বলে ও শালা তোর কথা ঠিক কর। আমি নিচে লিখলাম, ভাই এই ভাষাটা কোন অলির ভাষা? আপনি তো দেখতেছি ভারী বুজুর্গ মুরিদান, আপনাকে তো আমি গাল দেইনি, আপনি আমাকে গাল দিলেন কেন? আর কমেন্ট উত্তর আসে। নবীজিকে মেরেছে তাকে আব্বা বলে কোলে এনেছে, কথা ঠিক কিনা? সাহাবাইদেরকে মেরেছে ভাই বলে কোলে এনেছে, কথা ঠিক কিনা? আদর্শ অনুরাগ দেখে, তাদের কৃতজ্ঞতা দেখে, তাদের মর্মতা ধর্মতা দেখে কাফের বেঈমান ইসলামের ছত্রছল ছায়া তলে আসে। আজকে তোমার পীর সাহেবের টাকা আছে বলে, তোমার আমির সাহেবের বাড়ি আছে গাড়ি আছে বলে তোমার ভাষা ইবলিস শয়তানের চাইতে খারাপ। তোমার থেকে আরো মানুষ কি করে দূরে সরে যাওয়ার চেষ্টা করছে, কথা ঠিক না বেঠিক? বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে শুরু করলাম। তারপরে রেসেমটা হলো, তাসমিয়া হলো, এই জিনিসটা কথা ঠিক কিনা? এ দুনিয়ার মানুষেরা শুনে রাখো, বিসমিল্লাহ এসএম কার? লিল্লাহ মানে আল্লাহ, যিনি রহমান যিনি রহিম। একটা নাম বললে তো যথেষ্ট, দুইটা নাম কেন বললো? একটু গবেষণা করার দরকার আছে না নাই? তাফাক্কুর করার দরকার আছে না নাই? আল্লাহ কেন একবারেই দুটো নাম বলবে? বিসমিল্লাহ এসএম কার? লিল্লাহ, আল্লাহ, রহমান রহিম, সুবহানাল্লাহ, রহমান রহিম। ও দুনিয়ার মানুষেরা, ওই বান্দার বাবাজিরা ভাইরা আমার শুনে রাখেন, ও দাড়ি পাকা মুরব্বিওয়ালারা কান পাতে শুনে রাখেন বাবাজি, রহমান নাম দ্বারা আমার আল্লাহ দুনিয়া শাসন করে। দুনিয়ার মানবেরা যখন এই নামটা স্মরণ করবা, এই রহমান রহিম দুটো নামই স্মরণ করবা, আর হামেশা যাতে তোমরা না ভালো। আবার নবীর মাধ্যমে তোমাদেরকে জানাই দিলাম, যখন কাজ শুরু করবে তখন এই নামটা স্মরণ করো, যাতে এই শিক্ষা থেকে তোমরা বিমুখ না হও। এখানে হাত দেবে বিসমিল্লাহ, রাস্তায় চলবে বিসমিল্লাহ, পানি খাবে বিসমিল্লাহ, নাঙ্গল চড়বে বিসমিল্লাহ, দোকান খুলবে বিসমিল্লাহ, পড়া শুরু করবে বিসমিল্লাহ, লেখা শুরু করবে বিসমিল্লাহ, কাজে যাবে বিসমিল্লাহ। কথা ঠিক না বেঠি?
এক বেচারা কয়েকদিন আগের কথা, কয়েক বছর আগের কথা ভাইজানেরা, বিসমিল্লাহর কি বরকত একটু শুনে নেন। ওই বাবাজিরা, একটা ছেলে হিন্দু ছেলে, ওই বারোই ছেলে, বারোই বোঝেন তো, মানে এই যে পানের চাষ করে যারা, পান চাষ করে যারা, যাই হোক মাশাআল্লাহ এখন মুসলমানরাও করে, উরার বারোই না, কথা ঠিক না ঠিক? পরামানিক ছেলে কি করে চুল কাটে, এখন তো মুসলমানেও করে, কথা ঠিক কিনা? কর্ম কোনোটা ছোট না, কথা ঠিক কিনা? দেখো মিয়া, সে হালাল কর্ম করে কিনা, হালাল ব্যবসা করে কিনা, কথা ঠিক কিনা? বিরাট বুজুর্গ, কিন্তু এনজিও সুদ খায়, সুদের ব্যবসা করে, আসলে সে পরিষ্কার বেজির খুন। এ বন্ধুগণ, সব সঙ্গে সর্বকষ জ্ঞানী গুণী জানে, অসার সঙ্গে সর্বনাশ গাধার বোঝাটারে, কথা ঠিক কিনা? যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে, পর হয়েছি আমি, কথা ঠিক কিনা? আবার তোমার কেউ থাকবে না, শুধুই রকম আমি। সময় থাকতে ভাবতে যদি জ্ঞানী হতে তুমি। ওই ছেলেটা একটা মুসলমানদের পাড়ার মধ্যে বসবাস করে, এক পাশে বারোই পাড়া মাত্র 8-10 ঘর বসবাস করে, আর বাকি সব মুসলমান পাড়া। সকালবেলায় বলে, মক্তবের ছেলে মেয়েরা তোমরা তাড়াতাড়ি মক্তবের ছেলে এসো, তোমাদের পড়ার টাইম হয়ে গেছে। এরা আপনারা আরবি হাতে করে বুকে করে নিয়ে যায়, আর একসাথে স্কুলে যায়। এই মহাব্বত মনে করে আমিও একটু কোরআন পড়তে যাব। আল্লাহ আকবার। প্রত্যেকদিন বান্ধবীর সাথে ওই লাল কায়দা আমপাড়া নিয়ে যায়। মসজিদের মক্তবের হুজুর বলে দিয়েছে যে প্রত্যেক কাজের শুরুতে বিসমিল্লাহ পড়বা। কথাটা ওর খুব ভালো লেগেছে। এই আরবি পড়া শিখে ফেলেছে, আরবি পড়া শিখে ফেলেছে, আমপাড়া পড়াও শিখে ফেলেছে, সূরা কিরাত জেনে গেছে, অনেক মাসলা মাসাইল। চুরিতে নামাজ পড়ে, চুরিতে রোজা থাকে, কিন্তু বাড়ির কেউ জানে না। আল্লাহু আকবার। আস্তে আস্তে জানতে লাগলো। এইরকম ফুটায় পানি খেতে যায় বিসমিল্লাহ বলে, এখানে যায় বিসমিল্লাহ বলে, ওখানে যায় বিসমিল্লাহ বলে। মা তার বাবাকে রাত্রি ডেকে বলছে, ও স্বামী শোনো, তোমার এই বাচ্চা যা শুরু করেছে অতি শীঘ্রই আমাদের মান গঙ্গা সিনানে যাবে। কথা ঠিক কিনা? বলে কি শুরু করেছে? হ্যাঁ গেল তো বলছে তোমার এই মেয়ে তো মুসলমান হয়ে গেল। কি হয়ে গেল? মুসলমান হয়ে গেছে। এই কি করে বিসমিল্লাহ, এখানে যায় বিসমিল্লাহ, বান্তি তুর্তি দেখলি কয় ইন্নাল্লাহ, এসব তো আমরা বুঝি না। এ আস্তে আস্তে মুসলমান হয়ে যাবে, আমাদের ধর্মের মুখে সুনকালি পড়বে। বলছে মা তুমি ওখানে আর যাবে না, কিন্তু কথা শোনে না। এটা এইভাবে 6 7 8 পর্যন্ত হয়ে গেছে, প্রায় 12-14 বছর বয়স হয়ে গেছে। আবার বলে যায় না, 2-3 মাস হতেছে, কিন্তু কাজ হয় না। এ শানা মেয়ে কিভাবে করা যায়? এইবার জয়গুরু হরিবল্লভের সাথে জিজ্ঞাসা করলো, বলে ঠাকুর বাবাজি এই ব্যাপার, ধর্মের মুখে চুনকালি পড়বে, বাইরের ঘরে মুসলমান হয়ে যাচ্ছে, কি করা যায়? বলে মেয়ে শেষ করে দিতে হবে। কি করে দেবে?
এখন তো এক কান গাঁজা দিলে যদি কয় অমুকের দিকে, তাই আবার যে ভূতা ছুরি দিয়ে 3-4 গুতো ধরে মেরে ফেলে এক কান গাঁজার জন্য, কথা ঠিক না? কিন্তু ওই সময় তো একটু কঠিন ছিল মৃত্যু, তাই না? তাহলে কি করা যায়? বলে সন্তান কি করে হত্যা করব, সন্তান আর একজনের কাছে কিভাবে ছেড়ে দেবো যে তুই গলার থেকে কেটে দিকে তাহলে আবার মামলা হবে। এই চিন্তা করে পাত্রী বলল, এক কাজ করো, সাপুড়ের সাথে যোগাযোগ করো, আর একটা বিষধর কি করে নিয়ে আসো, সাপ নিয়ে আসো, যাতে ঘা দিয়ে দেয়। তো বলে আমার মেয়ের একটা অভ্যাস আছে আগে। কি অভ্যাস? বলে প্রত্যেকদিন সকালে মক্তবে যাওয়ার আগে মিষ্টি খেয়ে যায়, মুড়ি মুড়কা খায় বা হিন্দুরা এই খায়, এগুলো থাকে ওদের ঘরে সবসময়, কথা ঠিক কিনা? এখন কি করলো, সংক্ষেপ মূল কথা আমি বুঝাচ্ছি। এবার একটা সাপ, বিষধর সাপ ভক্ষ বেরিয়ে নিয়ে আসে, সাজের হাড়ি, সাজের হাড়ি চাইছেন কিনা কিনা একটু হাত তোলেন তো। সাজের হাড়ি, হ্যাঁ আচ্ছা, জাফরুল্লাহ খান বলেন কি নাম সে সাজের হাড়ি? ভিতরে মিষ্টি বিভিন্ন রকম, হ্যাঁ পান সুপারি যত তামাকু থাকতো একটাই, দুটো থাকতো দুই হাতে, একটাই পান সুপারি একটাই মিষ্টি। আবার ইসলামি করে বাঁশ দিয়ে বাড়ি বাড়ি ভেঙে দিয়ে এই বিয়ে বাড়ি সব খাওয়া খাই করতো। হ্যাঁ এরকম হতো। যাই হোক, সংক্ষেপ মূল কথা। এখন ওর মধ্যে সাপ একটা ঢুকাইছে, ঢুকাই এনে ওই যে আমরা যেই জায়গায় মিষ্টি থাকে সেই জায়গায় সোনার সান ওই বাচ্চাটা সকালবেলায় উঠেছে, ওযু করেছে, এখন মক্তবে যাবে, পিকআপ হয়ে আপনার কাপড় মাথায় দিয়েছে সুন্দর করে একেবারে ইসলামী কায়দায়। বলছে মা মিষ্টি তো ওই জায়গায় দেখি না, মিষ্টি কোন জায়গায়? হাঁড়ি দেখেছি, হাঁড়িতে যে মিষ্টি তা তো জানি। মায়ের মনটা কাঁদতেছে যে এখন ওই মিষ্টি খাওয়ার জন্য আমার ভাই ওর মধ্যে হাত দেবে আর সাথে সাথে বিষধর সাপে তাকে দংশন করবে। স্বামীর আদেশ আমি তাকে উঠাও দেখাতে পারবো না, যদিও মেয়ে বিয়ে লাইনে চলে গেছে, মার মন মানে নাকি। দাপ দাপ করে কাঁদতেছে মা, আর সন্তানকে বলছে মনি গো ওই জায়গায় তোমার মিষ্টি রাখা আছে, ওতে খাও। আল্লাহর বান্দি বিসমিল্লাহির রহমানির রহিম বলে পিপার সে হাত ঢুকিয়ে দিয়ে বড় বড় কাটারি ভোগ সমসম খা। বিসমিল্লাহির রহমানির রহিম বলে হাত দেওয়ার সঙ্গে সঙ্গে বিষধর বক্ষু মিষ্টিতে পরিণত হয়ে গেছে। মিষ্টি খায় আর বলে মা কত সুন্দর সুস্বাদু মিষ্টি, ও মা তুমি এখনো খাওনি কেন? এই নাও তুমি এটা খেতে লাগো, আমি মসজিদে ডাক দিয়েছে একটু মক্তবটা পড়ে আসি। এই লীলা দেখার সঙ্গে সঙ্গে ওই পরিবারের সবাই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার। আল্লাহর কালেমা পড়ে তারা মুসলমান হয়ে গেল। আর আমাদের মতো মুসলমান রে বিসমিল্লাহ কোন বরকত দিতে পারল না। দুনিয়ার জমিনে কিন্তু নাসারা, গারো, সাঁওতাল, খ্রিস্টান, পাদ্রী, বৌদ্ধ, অবৌদ্ধ, জাতি অজাতি, একেবারে নাকে ফাঁসে কাফের, মুসলমান মুসলমান, সবাইকে আল্লাহর সূর্যের আলো দেয় কি দেয় না? চন্দ্রের আলো পায় কি পায় না? প্রত্যেকের জমিনে ফসল হয় কি হয় না? আল্লাহু আকবার। এই আল্লাহ রহমান নাম ধরে দুনিয়া শাসন করতেছে। সারা জীবন ধর্ম বিরোধী করে যাবা, তারপরে তোমার জমিনে ফসল হবে, তুমি খেতে পারবা, তোমার রিজিকে অভাব হবে না, দেবে কি আল্লাহ। কিন্তু রহিম নাম দ্বারা মাহশারের ময়দানে কঠিন বিপদের দিন আল্লাহ।